অ্যান্ড ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, বিষয় পরিবেশ, বার্ষিক পরীক্ষা 2024-25। তো প্রথমে যে প্রশ্নটা এখানে আলোচনা করা হবে, পরিবেশ সংক্রান্ত প্রশ্ন, মোট 30টি প্রশ্নের উত্তর এখানে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা অটোমেটিক সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এবার এসো আলোচনা করা যাক। প্রথমে দেখো যে প্রেশার কুকার, আমরা যেটা দিয়ে রান্না করি প্রেশার কুকার, এবং ঘিয়ের শিশি। এই যে ঘিয়ের শিশি মানে ঘি, বনস্পতি ঘি বা এমনি ঘি যেটা, সেই শিশিরের গায়ে কি ছাপ থাকে প্রশ্ন। তো এখানে হচ্ছে আইএসআই ছাপ থাকে, আইএসআই ছাপ থাকে। নেক্সট দেখো, দোকানদার যদি ওজন কম দেয় তাহলে কোথায় নালিশ করা যায়? তো এটা হচ্ছে জেলা উপভোক্তা ফোরাম, জেলা উপভোক্তা ফোরাম। দোকানদার যদি ওজন কম দেয় তাহলে কোথায় নালিশ করা যায়? উত্তর হচ্ছে জেলা উপভোক্তা ফোরাম। তারপর দেখো নেক্সট প্রশ্নটা আছে, বিশ্ব বয়স্ক দিবস কোন দিনটিতে পালন করা হয়? এটা হবে 1 অক্টোবর, 1 অক্টোবর, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়। আরেকটা প্রশ্ন আছে দেখো, বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কোন দিনটিতে পালন করা হয়? এটা হচ্ছে 15ই জুন, 15ই জুন। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কোন দিনটিতে পালন করা হয়? 15ই জুন তারিখে পালন করা হয়। নেক্সট দেখো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কার লেখা? কাজী নজরুল ইসলাম, মানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রশ্নটা কি হয়েছে, কবিতাটা কি? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কার লেখা? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, কবি কাজী নজরুল ইসলামের লেখা। নেক্সট দেখো, কত সালে বৃহস্পতি গ্রহের উপর একটা ধূমকেতু পড়েছিল? এটা হচ্ছে 1994 সালে, 1994 সালে বৃহস্পতি গ্রহের উপর একটা ধূমকেতু পড়েছিল। পৃথিবীর সব শক্তির উৎস কি? এটা হবে সূর্য। সূর্য হচ্ছে পৃথিবীর সব শক্তির উৎস। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এটা হবে 8 মিনিট, 8 মিনিট 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। হড়পা বান কাকে বলে? তো পাহাড়ি অঞ্চলে নদীতে নুড়ি, কাঁকর, বালি ভর্তি হয়ে যায়। হঠাৎ বৃষ্টি হলে নদীতে জলের পরিমাণ বেড়ে যায়। তখন ওই জল ছাপিয়ে প্রচণ্ড বেগে বন্যা হয়ে যায়। তো তাকে হড়পা বান বলে। নেক্সট দেখো যে প্রশ্নটা আছে যে সুনামি এবং আয়লা ঝড় কত সালে হয়েছিল? সুনামি হয়েছিল 2004 সালে। আয়লা ঝড় হয়েছিল 2009 সালের 25শে মে সুন্দরবন অঞ্চলে। নেক্সট দেখো পরিবেশ বান্ধব যান কি? প্রশ্নটা আছে, পরিবেশ বান্ধব যান কি? তো যেসব যানবাহন পরিবেশ দূষণ ঘটায় না, পরিবেশ দূষণ ঘটায় না বা পরিবেশের ক্ষতি করে না, তাদের পরিবেশ বান্ধব যান বলে। যেমন সাইকেল, ট্রাম ট্রেন, বৈদ্যুতিক ট্রাম ট্রেন ইত্যাদি। পুঁথি কাকে বলে? পুঁথি বলতে কী বোঝো? তাল পাতায়, প্রাচীনকালে তাল পাতায় লেখা হতো, তাল পাতায় শুকিয়ে। তো তাল পাতায় লেখাগুলিকে পুঁথি বলে, পুঁথি বলে। তাল পাতায় লেখাগুলিকে পুঁথি বলা হয়। কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? এটা হবে চীন দেশে। চীন দেশে প্রথমে কাগজ তৈরি হয়। তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারত ও পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চালু হয় কত সালে? তো ভারতে 1853 সালের 16ই এপ্রিল ট্রেন চালু হয় এবং পশ্চিমবঙ্গে হাওড়া থেকে হুগলি পর্যন্ত 1854 সালে ট্রেন চালু হয়। 1853 সালে ট্রেন চালু হয়। ভারতে 1853 সালের 16ই এপ্রিল ট্রেন চালু হয় এবং পশ্চিমবঙ্গে হাওড়া থেকে হুগলি পর্যন্ত 1854 সালে ট্রেন চালু হয়। পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী সিনেমা কে তৈরি করে? সত্যজিৎ রায়। পথের পাঁচালীর চরিত্র কে কে? অপু ও দুর্গা। অপু ও দুর্গা। মুখ্য জোয়ারে কতক্ষণ পরে আবার গৌণ জোয়ার? 12টা 26 মিনিট।
পড়ে। চন্দ্রগ্রহণ কাকে বলে চিত্রকে দেখাও। চন্দ্রগ্রহণ মানে দেখো সূর্য আসে আর পৃথিবী মাঝখানে আসছে আর চাঁদ একই সরলরেখা যদি আসে তখন মানে সূর্যের আলো পৃথিবীতে বাধা পড়ে, পৃথিবীতে বাধা পড়ে, পৃথিবীর ছায়া চাঁদে পড়ে, তখন পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, তখন তাকে বলা হচ্ছে। তাহলে এটা সূর্য স্থির থাকে আর এটা পৃথিবী, পৃথিবী আর এটা চাঁদ। এই কোনো এক মানে পূর্ণিমায় সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী এলে, মানে যেহেতু সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে আর পৃথিবীর চারপাশে চাঁদ ঘোরে, এইভাবে ঘুরতে ঘুরতে কোনো এক পূর্ণিমায় যদি সূর্য পৃথিবী চাঁদ এক সরলরেখায় আসে তখন মানে সূর্যের আলো পৃথিবীতে বাধা পড়ে, পৃথিবীর ছায়া চাঁদে গিয়ে পড়ে, তখন পৃথিবীর ওই অংশ থেকে চাঁদকে দেখা যায় না, পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, তো তখন তাকে বলেছে চন্দ্রগ্রহণ। তাহলে ছবিটা হবে এরকম, এইটা হবে ছবি। তো তাহলে কি হবে প্রশ্নের উত্তরটা হবে যে সূর্য স্থির মানে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে এবং চাঁদ পৃথিবীর চারপাশে চারপাশে ঘোরে। এইভাবে ঘুরতে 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 কোনো কোনো এক পূর্ণিমায় সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী এলে এক সরলরেখায় পৃথিবী এলে সূর্যের আলো চাঁদে চাঁদে পড়ে, সরি, সূর্যের আলো পৃথিবী দ্বারা বাধা পায়, পৃথিবী দ্বারা বাধা পায় এবং পৃথিবীর ছায়া চাঁদে পড়ে, চাঁদে পড়ে। তখন পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, পৃথিবী থেকে চাঁদকে দেখা যায় না, তাকে চন্দ্রগ্রহণ বলে। দেখা যায় না, তাকে চন্দ্রগ্রহণ বলে, চন্দ্রগ্রহণ বলে। আশা করি বুঝতে কোনো অসুবিধে নেই। এবার সূর্যগ্রহণ কাকে বলে চিত্রে এঁকে দেখাও। তাহলে সূর্য ধরেই আছে, এবারে চাঁদ মাঝখানে এলো, পৃথিবী এখানে আছে। তো সূর্যের আলো চাঁদে পড়লো, চাঁদের ছায়া পৃথিবীতে গিয়ে পড়ছে। তো এইভাবে, তো এখানে সূর্য আর এই চাঁদ আর পৃথিবী। তো সূর্যের আলো চাঁদে বাধা পড়ে, চাঁদ অস্বচ্ছ বস্তু, চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে, তখন পৃথিবীর অংশ থেকে সূর্যকে দেখা যায় না, তাকে সূর্যগ্রহণ বলে। তাহলে সূর্যগ্রহণ কাকে বলে? সূর্য স্থির, পৃথিবী চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে আর পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। এইভাবে ঘুরতে ঘুরতে কোনো এক অমাবস্যায় চাঁদ এবং সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ এলে, এক সরলরেখায় এলে, তখন সূর্যের আলো চাঁদে বাধা পড়ে, চাঁদের ছায়া পৃথিবীতে পড়ে, তখন পৃথিবীর ওই অংশ থেকে সূর্যকে দেখা যায় না, তাকে সূর্যগ্রহণ বলা হয়। অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়লে তখন সূর্যগ্রহণ হয়। প্রশ্ন হচ্ছে যে সব অমাবস্যা পূর্ণিমা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় না কেন? সব অমাবস্যা বা পূর্ণিমায় চাঁদ সূর্য পৃথিবী এক সরলরেখায় আসে না। সূর্য পৃথিবী চাঁদ এক সরলরেখায় আসে না, আসে না। তাই জন্য সব অমাবস্যা বা পূর্ণিমায় চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হয় না, হয় না। নেক্সট দেখো প্রশ্নটা কি আছে, চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত? 4 লক্ষ কিমি, প্রায় 4 লক্ষ কিমি চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব। কত বছর আগে গ্যালিলিও টেলিস্কোপ বা দূরবীন যন্ত্র আবিষ্কার করে? এটা হচ্ছে প্রায় 500 বছর আগে, 500 বছর আগে গ্যালিলিও টেলিস্কোপ বা দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয় কেন? কারণ সূর্য থেকে অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, UV ray, ultraviolet ray আসে, যে সেই রশ্মি বা ওই রশ্মি চোখের ক্ষতি করে, চোখের ক্ষতি করে। তাই জন্য খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয়। ভরা কোটাল মরা কোটাল কোন সময় হয়? ভরা কোটাল হচ্ছে অমাবস্যা তিথিতে হয়, অমাবস্যা অষ্টমী তিথিতে, এই মানে অমাবস্যায় হয়। আর মরা কটাল অষ্টমী সপ্তমী তিথিতে হয়, অষ্টমী ও সপ্তমী তিথিতে হয়। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? এটা হবে সূর্য। সূর্য হলো পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র। সূর্যের পর পৃথিবীতে সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? এটা হবে প্রক্সিমা সেন্টাউরি, সেন্টাউরি। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। আর এর প্রশ্ন হচ্ছে পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হচ্ছে সূর্য। এরপরে দেখো কয়লা কীভাবে তৈরি হয়েছে? তো ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে পৃথিবীর গাছপালা ও বিভিন্ন প্রাণী মাটির নিচে চাপা পড়ে যায় এবং লক্ষ লক্ষ বছর ধরে, লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচে চাপ ও তাপের ফলে কার্বন জমাট বেঁধে কয়লা সৃষ্টি হয়েছে। কারণ আমরা জানি যে উদ্ভিদ এবং প্রাণীর দেহ কার্বন দ্বারা গঠিত, সেই কার্বনগুলো মানে জমাট বেঁধে কালো কয়লায় পরিণত হয়েছে এবং অন্য মানে পচা অংশ থেকে পেট্রোলিয়াম, এই যে পেট্রোলিয়াম কীভাবে তৈরি হয়েছে, পেট্রোলিয়াম তৈরি হয়েছে, পেট্রোলিয়াম তৈরি হয়েছে প্রধানত প্রাণীর দেহ থেকে তৈরি হয়েছে। তারপরে আবার ট্রাফিকের লাল লাইট মানে কি? মানে যাত্রীর সরি লোক চলাচল করতে পারবে। অর্থাৎ লাল লাইট জ্বললে যানবাহন চলাচল বন্ধ থাকে, তখন লোক চলাচল করতে পারবে। ধস নামা কি? তো মানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর আলগা পদার্থ বা পদার্থগুলি হঠাৎ নেমে আসে, তাকে ধস নামা বলে, ধস নামা বলে। পাহাড়ি অঞ্চলে এবং কয়লার খনিতে ধস নামে। তো ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সামনেই তোমাদের পরীক্ষা, তাই জন্য বইগুলো খুঁটিয়ে পড়ো, যাতে করে তোমরা শর্ট কোশ্চেনগুলো ভালোভাবে নামাতে পারো এবং বড় প্রশ্নগুলো কীভাবে উত্তর লিখতে হয় সেগুলো দেখো। আর ভিডিওগুলি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করো, তাহলে আসন্ন পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আশা করি কোনো সমস্যা হবে না। আর এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you students and viewers.